সকাল থেকে একটা প্রশ্ন গোটা দেশবাসীর মনে ঘোরাফেরা করছে যে শুধুই কি পাহাড়ি অঞ্চল, দৃশ্যমানতা কম, কুয়াশা থাকার কারণ, অর্থাৎ কি কি সম্ভাবনাময় কারণগুলো উঠে আসছে? কারণ যে চার্টার ফ্লাইটে একজন মহারাষ্ট্র উপমুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার নিরাপত্তা রক্ষীরা যাচ্ছেন, এরকম একটি ক্ষেত্রে একটা কোথাও কি রিস্ক নেওয়া হয়েছিল?
নমস্কার। প্রথমেই এটার জন্য ভীষণভাবে আমরা দুঃখিত, সবাই দুঃখিত। কিন্তু প্রথমে মনে রাখতে হবে, কোনো ফ্লাইটই কিন্তু কিছু কিছু যখন কোনো ক্র্যাশ হয় তার দু তিনটে রিজন কিন্তু সামনে থাকে, মানে আমরা ওটাকে সামনে রাখি যতক্ষণ না পর্যন্ত ব্ল্যাক বক্স বা ককপিট ভয়েস রেকর্ডার আমাদের সামনে আসছে, ইনভেস্টিগেশন আমরা জানতে পারছি।
হুম
প্রথম হলো হিউম্যান এরার, সেটা পাইলট হতে পারে, পাইলটের কথাই প্রথমে আসে। সেকেন্ড হচ্ছে টেকনিক্যাল, কোনো কিছু টেকনিক্যাল গ্লিচ বা কিছু হওয়াতে আচমকা যেটা প্রবলেম হতেই পারে।
হুম
আর থার্ড হলো ওয়েদার, বা তার সাথে আমরা স্যাবোটেজকেও রাখি আজকাল।
হুম
তো এখানে যেটা আমি প্রথম থেকে শুনে আসছি যে ফাইনাল যখন ল্যান্ডিং করার জন্য ওরা রেডি হয়েছিল তখনই একটা কোনো প্রবলেম হয়। তো ফাইনাল ল্যান্ডিং এর সময় কিন্তু আমাদের এয়ারক্রাফটে এমন একটা সিচুয়েশন হয়, আমরা সবকিছু ভাবে রেডি থাকি যে ল্যান্ডিং গিয়ার ডাউন, ফ্ল্যাপ থাকে, আমরা এবার ল্যান্ডিং কনফিগারেশনে আছি ল্যান্ড করার জন্য। That means সেই সময় এয়ারক্রাফটটা কিন্তু ফুললি ল্যান্ডিং কনফিগারেশনেই ছিল ফাইনাল অ্যাপ্রোচে, এবং তারপর কোনো একটা প্রবলেম হয়, এবং এই প্রবলেমটা ইন জেনারেল আইদার টেকনিক্যাল অথবা হিউম্যান এরার অথবা ওয়েদার বা বার্ড হিট, এগুলো হওয়ার চান্সেস থাকে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমি যেটা অন্যান্য কিছু চ্যানেল থেকেও দেখলাম যে লাস্টের এয়ারক্রাফটটা যথেষ্ট নর্মাল ছিল না, অ্যাবনর্মাল ছিল।
হ্যাঁ,
আর এটা হলো এয়ারক্রাফটটা যেটা, সেটা হলো লিয়ারজেট 45। এগুলো হলো ভীষণভাবে এক্সিকিউটিভ প্যাসেঞ্জাররা ট্রাভেল করে, বোম্বার্ডিয়ার এয়ারক্রাফট। আপনি এই এয়ারক্রাফটটার সম্বন্ধে যদি জানতে চান দেখবেন এটা 51,000 পর্যন্ত ফ্লাই করতে পারে এবং রেঞ্জ প্রায় 2000 থেকে 2500 নটিক্যাল মাইল, মানে অনেকটা।
হুম, আচ্ছা,
1.84 হলো 1 কিলোমিটারে 1 নটিক্যাল মাইল। তো সেক্ষেত্রে এটা যথেষ্ট একটা এক্সিকিউটিভ জেট। আর ইন জেনারেল ওয়েতে ডেলি ইন্সপেকশন হয়, ডিআই প্রত্যেক দিন হয়।
হুম হুম
আর যখন ভিআইপি মুভমেন্ট হয় এই ডিআই কিন্তু একটাতে হয় না, বা দুটো তিনটে লেয়ারে কিন্তু ইন্সপেকশনটা হয়। আর এটা নতুন এয়ারক্রাফট, 2012 এর এয়ারক্রাফট, আমি যতদূর শুনেছি, maybe I am wrong, but manufacturing হলো 2012-এ। তো এত নতুন এয়ারক্রাফটে মনে হয় না টেকনিক্যাল গ্লিচ আসা উচিত, বা যদি এসেও থাকে
হুম
ওই অল্টিটিউডে পাইলটের তো বাইরে থেকে কিছু করা সম্ভব নয়, একটাই করতে পারে, একটা সেফ জায়গায় যতটা কম ড্যামেজ হয় সেটা ল্যান্ড করার চেষ্টা হতে পারে। সেটাই রানওয়ের বাইরেতে একটা ল্যান্ড করতে গেছে, বাট তাদের ফেল হয়েছে বা যে কোনোভাবে কোনো কন্ট্রোল করতে পারেনি, যাতে ক্র্যাশটা হয়েছে। আর এই ল্যান্ডিংটা এতটাই ইম্প্যাক্ট হয়েছে যে সাথে সাথে কিন্তু এতে আগুন ধরে গেছে। যে বেলি ল্যান্ডিং হয়েছে টেনেছে তা নয়, কিন্তু এটা জাস্ট একটা স্টোন যেমন ফল করে সেইভাবে স্টল হয়েছে এবং ওখানে I think যে ওটা পড়েছে। বা এয়ারক্রাফটের যেটা আমি দেখলাম যে যথেষ্ট স্ট্রেট এসেই ওটাকে ল্যান্ড করেছে, যতটা অন্যান্য এরিয়ায় কম ড্যামেজ করার জন্য।